এই মুহূর্তে স্টার জলসার দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিকের মধ্যে একটি ধারাবাহিক হলো পরশুরাম। এই ধারাবাহিকটি প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দেয়। এই ধারাবাহিকে নতুন ধরনের গল্প দর্শকদের খুবই ভালো লাগে। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকা পরশুরাম এবং তটিনীর ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি ইন্দ্রজিৎ বোস এবং তৃণা সাহাকে। ধারাবাহিকে তটিনীর চরিত্রে তৃণা সাহার অভিনয় দর্শকদের খুবই ভালো লাগে। দর্শকরা তটিনী চরিত্রে trina saha ছাড়া অন্য কাউকে ভাবতেই পারে না। কিন্তু এবার চারিদিকে খবর ঘুরছে যে অভিনেত্রী trina saha নাকি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, সেই কারণেই নাকি পরশুরাম ধারাবাহিকে তটিনী চরিত্রে তিনি অভিনয় করবেন না, তটিনী চরিত্রে নাকি মুখ বদল হয়ে যাবে। কিন্তু সত্যি কি এমনটা হচ্ছে? এবার বড় পর্দায় দেখা যাবে অভিনেত্রী তৃণা সাহাকে। যিশু সেনগুপ্তর প্রোডাকশনের একটি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন অভিনেত্রী। সেই নতুন সিনেমায় তার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে কিঞ্জলকে। এই সিনেমারই কাজ করছেন অভিনেত্রী trina saha. তবে এই সিনেমার কাজ করলে অভিনেত্রী কিন্তু পরশুরাম ধারাবাহিক ছাড়ছেন না। সিনেমা এবং সিরিয়াল দুটিতেই একসাথে কাজ করবেন অভিনেত্রী। পরশুরাম ধারাবাহিকে এখন হয়তো অভিনেত্রীকে একটু কম দেখা যেতে পারে, তবে পরশুরাম ধারাবাহিক তিনি ছাড়ছেন না। পরশুরাম ধারাবাহিকে তটিনী চরিত্রে মুখ বদল হবে না, অভিনেত্রী তৃণা সাহাই থাকবেন।